মাদকদ্রব্য অ্যালকোহল সহ মাদক ব্যবসায়ী হোসেনকে গ্রেফতার করেছে র‍্যাব পাঁচ। আবদুল্লাহ আল মুক্তাদির বাঁধন, বিশ্বের আলো টিভি। তিন নভেম্বর রাত্রি দুইটা ত্রিশ মিনিটে রাজশাহী জেলার বাগমারা থানাধীন যতীনগঞ্জ বাজার নামক এলাকায় অভিযান পরিচালনা করে গ্রেফতার করে মাদক ব্যবসায়ী এক মোহাম্মদ হোসেন আলী, পিতা মৃত্যুরিক সাংমন্দিয়াল, মধ্যপাড়া, রাজশাহী জেলা। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব পাঁচ সিপিএসসি এর আভিযানিক দল জানতে পারে যে বাগমারা থানাধীন যতীনগঞ্জ বাজারে মাদক ব্যবসায়ী নিয়মিতভাবে হোমিওপ্যাথিক ঔষধের আড়ালে শতকরা নব্বই ভাগ অ্যালকোহলযুক্ত অবৈধ মাদকদ্রব্য যুব সমাজের কাছে বিক্রয় করে। বিভিন্ন অজ্ঞাত স্থান হতে অবৈধ মাদকদ্রব্য সংগ্রহ করে বাজারের কোলাহলের ভিতরে কিশোর যুবকদের মাঝে বিক্রি করত। পরবর্তীতে উক্ত তথ্যের ভিত্তিতে র্যাবের একটি গোয়েন্দা দল তার গতিবিধি পর্যবেক্ষণ ও অনুসরণ শুরু করে। অতপর অভিযান পরিচালনা করে মাদকের আসামিকে আটক করে তার নিকট থাকা বাজারের ব্যাগ তল্লাশি করে পাওয়া যায় এই সকল মাদকদ্রব্য শতকরা নব্বই ভাগ অ্যালকোহলযুক্ত। এই ভয়ানক প্রাণঘাতী মাদক সেবনে অতি সম্প্রতি রাজশাহীর বিভিন্ন জায়গায় প্রাণনাশের ঘটনাও ঘটেছে। অধিক লাভবানের আশায় রাজশাহী জেলা ও মহানগরীর বিভিন্ন মাদক ব্যবসায়ী ও যুব সমাজের মাঝে এই মাদক বিক্রয় করে আসছিল।